গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ফ্রি ফায়ারের DRONE শুট ভিডিও কিভাবে বানাতে হয়। তো আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, স্টেপ বাই স্টেপ আপনাদের সবকিছু দেখাবো। সবের প্রথমে আপনাদের গেমের সেটিং অপশনে আসতে হবে। এখানে গ্রাফিক্স এর সেটিংটাকে একেবারে হাই করে নিতে হবে, যার ফলে স্ক্রিন রেকর্ডিং করার সময় ভিডিওর কোয়ালিটিটা মারাত্মক লেভেলের আসবে। এখন আপনাদের আসতে হবে ক্রাফটল্যান্ড মোডে। তারপরে সিম্পলি ক্যাটাগরি অপশনে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করলেই আপনাদের সামনে তিন চারটা বারমুদা ম্যাপ চলে আসবে। এখানে যে কোনো একটা বারমুদা ম্যাপের উপর ক্লিক করলে আপনাদের সামনে স্টার্ট, প্রিভিউ কত রকম অপশন আসবে। এখানে স্টার্ট বাটনটাকে ইগনোর করে আপনাদের জাস্ট ক্লিক করতে হবে প্রিভিউ অপশনে। এখানে কয়েক সেকেন্ড লোডিং নেওয়ার পর আপনাদেরকে বারমুডা ম্যাপের মধ্যে নিয়ে চলে আসবে। এখানে অনেক কিছু দেখার আছে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো ভিডিও বানানোর জন্য আপনাদের ফোনে স্ক্রিন রেকর্ডিংটাকে চালু করে দিন। তারপরে এখানে আপনারা একটা চোখের আইকন দেখতে পেয়ে যাবেন। এখানে যখনই ক্লিক করবেন তখন আপনাদের ক্যারেক্টার পুরোপুরি হাইড হয়ে যাবে। এরপরে আপনারা জয়স্টিক বাটনটাকে সামনে পেছনে মুভ করে করে আপনাদের ইচ্ছা মতো বারমুদা ম্যাপে যে কোনো জায়গায় যেতে পারবেন। আর ডান সাইডে একটা আকার চিহ্ন রয়েছে, এটা যখনই আপনারা উপরের দিকে তুলবেন তখন আরো উঁচু থেকে সবকিছু দেখতে পাবেন। তো এইভাবে আপনারা বারমুডা ম্যাপের যে কোনো জায়গায় DRONE ভিউ নিতে পারবেন। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি DRONE ভিউ কিভাবে নিতে হয়। এখন আপনাদের সুন্দরভাবে এডিট করে দেখাবো। আর এখনো পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছেন তারা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আরো নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা এডিটিং করার জন্য আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন। তাই এখন আমি ক্যাপকাটের মধ্যে চলে আসছি। এখন ভিডিওটা বড় করে দেখাচ্ছি। আর ইউটিউবের রেশিওটা সিলেক্ট করে দুই আঙুল দিয়ে পিঞ্চ করে পুরোপুরি ফিল করে দিতে হবে। তারপরে ভিডিওর কোয়ালিটি বাড়ানোর জন্য অ্যাডজাস্টমেন্ট টুলের মধ্যে আসতে হবে। তারপরে এখানে ভিডিওর কোয়ালিটি বাড়ানোর জন্য স্যাচুরেশনটাকে অল্প বাড়িয়ে নিব। আর শার্পেন বলে যে টুলটা রয়েছে ওটাকে অবশ্যই হান্ড্রেড রাখতে হবে, এটার ফলে ভিডিওর কোয়ালিটিটা আরো বেশি ইনক্রিজ হবে। আরেকটা জিনিস করতে হবে, এইচএসএল অপশনে গিয়ে সবকটা কালারের স্যাচুরেশন গুলো অল্প অল্প করে বাড়িয়ে দিবেন। এর ফলে ভিডিও আরো বেশি উজ্জ্বল হবে আর দেখতে অসাম লাগবে। এই সবকিছু অ্যাডজাস্টমেন্ট করার পর এখন আপনাদের ভিডিওটা দেখাই। Finally drone shoot video edit করা কমপ্লিট। এখন ক্যাপকাটের লাস্টের পার্টটাকে রিমুভ করে সবকটার কোয়ালিটি ফুল ঠেকিয়ে এক্সপোর্ট করে দিন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের বুঝাতে পেরেছি। তো গাইস, এর পরের ভিডিও আপনারা কোন টপিকে দেখতে চান তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।